এখন আমি পরছি লিপস্টিক, আর এখন আমি যাব স্নান করতে।
ফল, তাজা তাজা ফল।
Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে তোমাদের সাথে সারাদিনের ভিডিওটা শেয়ার করব, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো আমাদের এখন সকালের ব্রেকফাস্ট হচ্ছে, আর সকালের ব্রেকফাস্ট হচ্ছে ইডলি, এই যে মা তৈরি করেছে, আর সেদ্ধ ভাত ওর জন্য। ও আবার ইডলি খেতে অতটা পছন্দ করে না। আর এই যে এখন চলে এসেছি দুপুরে, দুপুরে রান্না বান্না করছে ওখানে। আর এখন আমাদের বাড়ি আজকে কল পুঁতছে, এই যে এখানে কল পোতা হচ্ছে।
গোবর দিয়া হয়ে গেছে?
কল পোতার সময় নাকি গোবর লাগে, তো আমি আরও সকাল সকাল চলে গেছিলাম গোবর আনতে। এই যে অনেকটা গোবর নিয়ে এসেছি, পুরো এক বস্তা। আমাদের এখানে গোবর পাওয়াই যায় না, তো গোবর এনেছি অনেক দূর থেকে। তো চলো দেখাই কোথা থেকে গোবর এনেছি।
এইটা কে?
তোমার একটু গোবর নিতে এসেছি, ঘুমিয়ে আছে।
এটা রাগি হয়।
না, হাত দিতে দেবে না, হাত দিও না। ওলি বাবালি।
ও ভাবতে কি জানো, খাটটা মনে হয়। চলে এসো, চলে এসো, চলে এসো।
আরে যাও, কিছু বলছে না, দেখছো না?
তুমি আসতে পারবা?
হ্যাঁ আমি পারবো, বলেছে যেহেতু।
চলে এসো, কিচ্ছু বলো না।
তাহলে এতক্ষণ চলে আসতো। দেখে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। না, আমাকে দাও।
ওইটা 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 ওইটা।
হয়েছে কি উড়ি বাবালি। আছে একজন এখানে,
এই আজকে মনে হয় 14 দিন হয়েছে। হ্যাঁ, আজকে 14 দিন হয়েছে
এখানে এটা।
মাঠে।
এখন আমি করছি দুপুরে রান্না। রান্না হয়ে গেছে অর্ধেক, আমার শুধু চিলি ফিশটা করার ছিল, তো এই যে এখন করছি। রান্না হয়ে গেছে, এখন আমি যাচ্ছি স্নান করতে। আর স্নান করার আগে এই যে লিপস্টিক পরে নিচ্ছি। আমরা এখন দুজন মিলে যাচ্ছি অঞ্জনা নদীতে স্নান করতে। তো ভাবলাম যদি ওখানে একটু ছবি ভিডিও তুলি, তো তার জন্য একটু লিপস্টিক পরে নিলাম। কোনো দিনও যাইনি ওখানে স্নান করতে। ও অনেক দিন ধরে বলছিল চলো একটু যাই, স্নান করে আসি, স্নান করে আসি। তাই বললাম চলো আজকেই যাই। কিন্তু যার পথে বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি, একটা গরুর সাথে ধাক্কা খেতে খেতে বেঁচে গেছি।
দেখতে দেখতে একটু আগে আমাদের এত মানে স্নান করা না, হসপিটালে গিয়ে বসে থাকতে হতো।
হ্যাঁ,
চলে এসেছি অঞ্জনা নদীর ঘাটে স্নান করতে। আর চারিদিকটা খুব সুন্দর না, আমার খুব ভালো লাগে, কারণ এখানে খুব সুন্দর হাওয়া হয় সন্ধ্যার দিকে। আর এখানে 8 নম্বর গেট নামে পরিচিত। কিন্তু জলে যেই নেমেছি পায়ের তলে এসে পড়েছে একটা ঘট, তারপরে দেখছি একটা শাড়ি, মানে পায়ে শাড়ি বাঁধছে, কেমন যেন প্যাচপ্যাচে কাদা। আর আমার আর মনে হচ্ছিল না যে স্নান করি, এবার উঠে পড়ি। এই দিকের ঘাটটায় নাকি ঠাকুর বিসর্জন দেওয়া হয়, তো মা অনেক আগে বলেছিল কিন্তু ভুলে গেছিলাম, নামার পরে ফট করে মনে পড়েছে। তারপরে আর মনে হচ্ছিল না যে স্নান করি, তো বারবার জোর করছিল যে না আসো, কিচ্ছু হবে না, আমি আছি, আর দেখছো না কতজন স্নান করছে। কিন্তু বলো তো, বারবার যদি পায়ে শাড়ি পরে, ঠাকুরের শাড়ি, আর অনেক রকম ঘট সরা বারবার যদি পায়ে বাঁধে কেমন লাগে? আমার তো সত্যি খুব ভয় লাগছিল। আমি অনেক ঝগড়াঝাটি করে উপরে উঠে এসেছি। ওকেও বললাম আর দরকার নেই স্নান করার, তুমিও অন্য একদিন এসো। তো এই যে স্নান হয়ে গেছে,
স্নান হয়ে গেছে। এখন আমরা ঝগড়া করতে করতে বাড়ি যাচ্ছি, কারণ আমাদের বললামই তো ঝগড়া না করলে পেটের ভাত হজম হয় না।
তোমার হজম হয় না, আমার হজম হয়ে যায়।
তোর আবার হজম হয়ে যায়, আমার হজম হয় না। আমি একটু ঝগড়াটে ঝগড়া ঝগড়া করেই না।
স্নান টান করে এসে এখন মাধবকে স্নান করাচ্ছি আর সূর্যদেবকে জল দিই, মা উপরে পুজো দেয়। আমি শুধু ঠাকুরের চরণে ফুল দিই আর তুলসী পাতা দিই, এই হলো আমার পুজো। এখন আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খাবো। আর রান্না হয়েছে আমের চাটনি, ফ্রাইড রাইস, চিলি ফিশ আর হলো এঁচোড় মেটে। তো আমরা এঁচোড় মেটে খাই না, তো আমাদের জন্য হয়েছে চিলি ফিশ। আর এই ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের 3-4 দিন আগেকার ভিডিও। আমি একটা ফলের ঝুড়ি সাজিয়েছিলাম, এটা ওর স্যারকে দিত ইফতারের জন্য। তো এই যে সাজিয়েছি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
ফল, তাজা তাজা ফল, এই যে আমার সুন্দর তাজা তাজা, কি সুন্দর তাজা তাজা।
আমরা খাওয়া দাওয়ার পরে বিকালের দিকে আমি আর বোন মিলে যাচ্ছি হাই স্ট্রিটের দিকে। টাউন হলের মাঠে এই যে সেল বসেছিল, তো এখান থেকে কয়েকটা জামা কাপড় নিয়েছি। তারপরে গেছিলাম এম বাজারে, এখান থেকে কয়েকটা জামা কাপড় নিয়ে চলে এসেছিলাম বাড়ি। তো ভিডিওটা দেখতে থাকো।
এই যে আমাদের শপিং। আর সবার প্রথমে দেখে বোনেরটাই প্রথমে চলে এসেছে। বোন একটা এই যে প্লাজো কিনেছে, প্লাজো।
ওর পরার খুব শখ, কিন্তু একটু পরে না, জিন্স তো পরেই না, তাও শখ বলে এটা কিনেছে, দেখি কবে পরে। আর এই যে এই টি শার্টগুলো নিয়ে ওর জন্য নিয়েছি, ও যদি পরে তো ভালো, না পরলে আমি পরবো। এটা নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি, এইটা এম বাজার থেকে নিয়ে এসেছি। এগুলো নিয়েছে, এগুলো কত নিয়েছে পরে জানাবো। দুটো প্যান্ট আর ওর প্লাজো, আর কি নিয়েছিলাম, আর কি নিয়েছিলাম
199 করে নিয়েছে।
199 করে এগুলো নিয়েছে। এই যে প্যান্টুলুন, এইটা, এই দুটো নিয়েছি। আর এগুলো নিয়েছি সেল থেকে বাড়ি পরার জন্য।
তোর গাইডটাও পয়লা বৈশাখের।
হ্যাঁ, এটা পয়লা বৈশাখে জামা আগে আগে পরে নিয়েছি। ওটা নিয়ে এসছে মা বগুড়া থেকে। আর এই জামাটা আমার সোনার জন্য, খুব সুন্দর লাগছে না, তার জন্য এইটা নিয়ে এসেছি। এটা আর একটা প্যান্ট নিয়েছি সেটা। আর এই যে, আর বোনের জন্য নাইটি নিয়েছি, এই যে বোনের ব্যাগে রাখা আছে, বাড়ি নিয়ে যাবে। এই যে নাইটি, নাইটিটা খুব ভালো। আমি তো এখন নাইটি পরাটা বন্ধ করেছি বলে তার জন্য, না হলে এটাই নিতাম আমি। তো কেমন হয়েছে বলো সবকিছু। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you.